একই নারী জিনিসটাকে স্পর্শ করতে, উপভোগ করতে 27-28 বছর ব্যয় করে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। ভালো স্যালারি লাগবে, টেকসই জব লাগবে, মোহরানা জমাতে হবে, লোকজন খাওয়াতে হবে। আবার একই নারী জিনিসটাকে স্পর্শ করতে, উপভোগ করতে 2 মাস পিছু ঘুরলেই হবে। স্যালারিও লাগবে না, জবও লাগবে না, মোহরানাও দিতে হবে না। 17-18 বছর বয়সেই ভোগ করা যাবে, তখন কেউ আপনাকে ছোট বলবে না। বিয়ে করতে যান, বয়স হয়নি, কেরিয়ার হয়নি, সেটেল হয়নি, কত অঘোষিত নিষিদ্ধ আইন। যদিও এই দুনিয়া আমাদের অভিভাবকগুলো পার পেয়ে যাবে, কিন্তু আখেরাতে তার সন্তান তাকে আটকাবে। এই আধুনিক ব্যবস্থা মুসলমানদের ইমান রাখা হাতে যে জ্বলন্ত কয়লা রাখার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে। যুবকদের বলি, রাখো তোমার উচ্চ শিক্ষা, উচ্চ কেরিয়ার। তুমি যেটার জন্য 27-28 বছর মেহনত করছো, সেটাকে কোনো কিছু ছাড়া অন্য কেউ দিনের পর দিন ভোগ করছে। ইমান বাঁচাতে হলে তোমাকে বিদ্রোহী হতে হবে। যদি ইমান বাঁচাতে চাও, আর্লি ইনকাম লেগে যাও। তোমার পরিবারের সামাজিকতা পালন করতে তুমি জাহান্নামে অঙ্গার হইও না। কি বলবো, বলার ভাষা নাই। এই পরিবার, এই সমাজ, এই রাষ্ট্র, এই শিক্ষা ব্যবস্থা সবাই আমাদের জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে।